হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা রাখছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আগের থেকে চোখটা একটু সমস্যা, একটু কম দেখতে পাচ্ছি সকালে উঠে, তবুও ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকাল থেকে কি কি কাজকর্ম করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো এবারে আমার মুখ চোখ ধোয়া হয়ে গেল, এবার বাপিকে একটু ফ্রেশ করে তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। ওর একটা দাঁত নড়ছে বুঝলে, সেই দাঁতটাকে আজকে তুলতে হবে। সব দাঁতগুলো পড়ে যাচ্ছে, তো এবার খাবে কি করে? এটা রোজ সকালের রুটিন আমার। ফার্স্টে আমি ধুয়ে নিই আগে, তারপরে ওকে ধোয়াই, না হলে একসাথেই মাঝে। চলো দেখি, থুতু ফেলে এসো, দেখি মুখটা ধুয়ে নেবো।
বাপির চোখের প্রবলেমটা একটু ভালো বলে এখন আমার হাতে অনেক কাজ করে দেয়। আর যখন অসুস্থ ছিল তখন ওর থেকে কোনো কাজই করতে বলতাম না। তো যাই হোক, অনেকটা হেল্প করে আমাকে। সেই খুন্তিটা পড়ে গেল গো।
কি পড়ে গেল?
খুন্তি,
জানতাম তুমি ঘাটে আসলে একটাই জিনিস ফেলবে, একটা তো কোনো জিনিস ফেলবে।
সেটা হচ্ছে খুন্তি, তাই তো?
হুম।
জানি না খুন্তিটা কেন বারবার পড়ে যায় আমার,
তো হাত কি ফুটো?
মনে হচ্ছে। হবে না, ওঠো। এবার আমারটা দিয়ে নি, তোমারটা লাগানো হবে। এটা করো, চালা খসখস করে। বন্ধুরা, এই যে একটা ওষুধ দিয়েছি, এর 10 মিনিট পর আবারও আর একটা দিতে হবে। 10 মিনিট মতো বসে থাকবো, তারপরে রান্না বসাতে যাবো। আর ডাক্তারবাবু বলে দিয়েছে একদম যেন রোদ ধোয়া যেন চোখে না লাগে, কিন্তু সেইগুলো আমার চোখে আগে লাগছে, তাকাতে পারছি না। নিজের চোখটা কি হয়ে যাচ্ছে। উনানে রান্না বসিয়েছি, ফ্রিজের মধ্যে ডাল আছে, মাংসের তরকারি আছে, আলু ভাজা আছে, সেগুলোকে এখন গরম করব। আজকে এখন আর তরকারি রান্না করব না আপাতত, ওগুলো শেষ না হওয়া পর্যন্ত। এই যে রাত্রের মাংসের তরকারি, ঘরে ঠান্ডা ভাত ছিল, তো সেই ভাত এখন বাপি খাবে। এই দেখো, বই পড়ার আগে বলছে আমার ভাত দাও, তো আমি বললাম ঠিক আছে, ভাত যখন আছে তো তাহলে আগে খেয়ে নি, তাহলে আগে খেয়ে নি।
ঝটপট হাত ধুয়ে না, দেখি আমি মাখিয়ে দিই। আমি তো অন্য তরকারি একদম পছন্দ করেন, ঠিক আছে? মাংস বলে আগে ভাগে খাওয়ার জন্য বসে গেছে।
হেঁটে যাবে তখন আর কিন্তু আর খুলবে না।
কিচ্ছু হবে না, হা করো। হাম্পা। কেমন লাগছে বাসি তরকারি দিয়ে? ভালো লাগছে? একটু মাংস ছেড়ে খাও। হাত ধুয়ে নিয়েছো ভালো করে? ঠিক আছে। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে আলু নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, আর এই যে কুমড়ো নিয়ে এসেছি, লবণও নিয়ে এসেছি, আর সাথে আছে 250 গ্রাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি রসুন। আদাটা বাড়িতে ছিল ওই জন্য আদা আনিনি। আর এই যে দেখো লেবুগুলো শুকনো হয়ে গেছে, এগুলো হচ্ছে বাড়ির গাছের পাতি লেবু, তো আর এ খাওয়া যাবে না, এটা তো ফেলে দিতে হবে। আর এখানে দেখো দেশি মুরগির ডিম 5টা হয়েছে। ভাবি যে বাজার থেকে একটু উচ্ছে নিয়ে আসবো, মাঝের মধ্যে একটু উচ্ছে খেতে ভালো লাগে। আমার যে উচ্ছে খুব প্রিয় তা কিন্তু নয়, উচ্ছে আমারও খুব একটা ভালো লাগে না, তো তবু মাঝের মধ্যে একটা দু খেতে হয়। আর বাপি খুব মাঝে মাঝে খায় আর কি, না খাওয়ার মতো। ওর বাবা তো একদম পাতে নেয় না। আমার ভাতটা এদিকে রেডি হয়ে গেছে।
আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে।